Hi friends, welcome to my channel. যে জিনিসটা আমরা আশঙ্কা করেছিলাম, ভয় পেয়েছিলাম, সে ঘটনাটাই কিন্তু আবার ঘটল। গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে কোনো কারণ ছাড়াই একটা কনস্টিটিউশনাল বেঞ্চের শুনানির জন্য ssc দু হাজার ষোলো শুনানি ক্যান্সেল হয়ে গেল এবং তার সঙ্গে বলা হয়েছিল যে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একই শিডিউলে এটা নিয়ে আলোচনা হবে। তো স্বাভাবিক আমরা সবাই এই সেপ্টেম্বরের পাঁচ তারিখের দিকে তাকিয়েছিলাম। শুধুমাত্র ssc দু হাজার ষোলো নয়, এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ ছিল আরজি করের মামলা। কিন্তু হঠাৎ দেখলাম গতকাল রাতের দিকে সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ জারি হয়, যেখানে বলে দেয় যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এই পাঁচ তারিখের মামলা শুনতে পারবেন না এবং আর যে দুজন আছেন বিচারক, জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র, জাস্টিস মনোজ মিশ্র এবং জাস্টিস জে বি পারদিওয়ালা, ওনারা দশ নম্বর কোর্টে বসবেন, তার জন্য ওনারা শুনানি করতে পারবেন না। অর্থাৎ আবারও আমাদের মধ্যে হতাশা, যে কথাটা আমি বারবার বলে আসছি যে ডিএ মামলাটা যেভাবে আস্তে আস্তে হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে, ssc দু হাজার ষোলোটাকেও সেভাবে হিমঘরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং জানি না আরজি করে ঘটনাটা কি ঘটবে, কিন্তু প্রথম ক্ষেত্রেই যেভাবে আমরা হতাশা পাচ্ছি যে কোনো কারণ ছাড়াই, আমি এখন ভিডিও করছি, এই মুহূর্তে আপডেট কোনো সুপ্রিম কোর্ট থেকে কোনো নোটিশ জারি হয়নি যে কেন শুনানি হবে না। ধরুন আমি একজন স্কুল টিচার, আমি যদি হঠাৎ স্কুলে গিয়ে বলি যে আমি ক্লাস নেব না, আমি ক্লাস নেব না, তাহলে নিশ্চয়ই কোনো আমাকে একটা কারণ দেখাতে হবে, যথাবিহিত কারণ দেখাতে হবে। কিন্তু ওই একই কথা, সুপ্রিম কোর্টের আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, কোনো প্রশ্ন আমরা করতে পারি না, কেন শুনানি হবে না, কী কারণে শুনানি হবে না, সে প্রশ্ন করার অধিকার সংবিধান আমাদেরকে দেয়নি। তাই নোটিশ জারি হবে না, হবে না, হয়েছে হয়েছে। কিন্তু এখানে পাশাপাশি প্রশ্ন এসে যাচ্ছে যে কোনো রক্ষা কবচ মামলায় অনেক সময় রাতের বেলা কোর্ট খোলা হয়েছে, সুপ্রিম কোর্ট রাতের বেলা খোলা হয়েছে, এক দিনের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে শুনানি শেষ হয়ে গেছে। অথচ আরজি করের মধ্যে একটা এত সংবেদনশীল মামলাতেও চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি মামলা শুনতে পাচ্ছেন না। হয়তো আরও কোনো গুরুত্বপূর্ণ বা এমার্জেন্সি ব্যাপার থাকতে পারে, কিন্তু আরজি করের থেকেও এই মুহূর্তে আর বড় খবর আমাদের পশ্চিমবঙ্গের কাছে নেই, জানি না ইন্ডিয়ার কাছে হয়তো এর থেকেও আরও কোনো গুরুত্বপূর্ণ মামলা আছে যে মামলা তিনি শুনবেন। যাই হোক, আশাভঙ্গের বেদনা, এর বেশি আর কিছু বলার নেই। ভালো থাকুন, have a good day, thanks. এবং সবচেয়ে বড় ব্যাপার, আর কথা বলতে ভুলে গেছি, এর পরবর্তী কবে হবে এখন পর্যন্ত আমি জানতে পারি না, জানতে পারিনি। কত নম্বর কোর্টে হবে, কে থাকবেন জাস্টিস, কোনো তার আপডেট হয়নি। আমি এই মুহূর্ত পর্যন্ত ভিডিও যে করছি, এই মুহূর্ত পর্যন্ত কোনো আপডেট দেখতে পাচ্ছি না। ওয়েবসাইটে আমরা ঘেটেছি। যাই হোক, যদি কোনো দিন বা কোনো সময়, আমি কোনো দিন কেন বললাম, যেভাবে মামলা এগোচ্ছে আস্তে আস্তে হিমঘরের দিকে, যদি আমি জানতে পারি অবশ্যই আমার চ্যানেলের সাথে আমি কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.